আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আবারও সেই ব্যস্ত রান্নাঘরে চলে আসছি বিকেলের নাস্তা তৈরি করার জন্য। এখন টাইম হচ্ছে প্রায় সাড়ে পাঁচটার মতো। তো এখন বাবুদেরও খাওয়ার টাইম হয়ে গেছে, তা নিজেদেরও নাস্তার একটা প্রিপারেশনের বিষয় আছে, তাই চলে আসছি সেই চিরচেনা ব্যস্তময় রান্নাঘর। তো আর কথা বাড়াচ্ছি না, আজকে হচ্ছে আমি প্যানকেক তৈরি করতেছি, সেটা একটুখানি শেয়ার করি। এই প্যানকেকটা মূলত আমার বাবুদেরকে দিই আমি। এই তো কথা বলতে বলতে আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করে নিই। তো ফার্স্ট আমি শুধুমাত্র ওরা দুইজনেই খাবে, ছোট বাবি তো তেমন খেতে পারে না, তাই একটা ডিমের বানাচ্ছি আর কি। এটা এই প্যানকেকটা খেতে খুবই মজাদার, আর ছোট থেকে বড় সবারই আপনারা সার্ভ করতে পারবেন। সামান্য পরিমাণে চিনি দিলাম, আর সাথে দেব হচ্ছে সয়াবিন তেল। আপনারা অনেকেই বলেন আমাকে যে আপু ভাবি, যে আপনি তো শুধুমাত্র রান্নাই করেন, আপনাকে তো আমরা দেখি না। তো ভাবলাম কোনো অসুবিধা নেই, আমি এখন থেকেই যেহেতু সময় বের করতে পারি না আপনাদের সাথে কথা বলার জন্য, কাজ করতে করতেই আপনাদের সামনে আসবো। আপনারা যেহেতু আমার পরিবারের মতো, তো ভাবলাম কাজ করতে করতে আপনাদের সাথে কথা বলবো। এত ব্যস্ততার মধ্যে রান্না করে একটু যে সময় বের করে রেডি হয়ে ঠিকঠাক মানে ঠিকঠাক হয়ে ক্যামেরার সামনে আসবো, এটা আমার মতো সাধারণ মেয়েদের কতটা টাফ হয়ে যায় শুধুমাত্র মেয়েরাই বুঝবে। তো তাতে কি হয়েছে, আমি যেহেতু রাঁধুনি, আমার আপু ভাইদের সামনে আসতেই পারি। এই তো এখানে হচ্ছে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন চিনিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত এভাবেই গোটাগুটি গোটাগুটি করতে থাকবো। এই প্যানকেকটা আসলে বানানো খুবই ইজি, তাই আমি প্রায় সময় এটা বাবুদেরকে দিয়ে থাকি, আর খেতেও খুব মজাদার। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাতে না একটুও কষ্ট লাগে না, বরঞ্চ আমার আরো বেশি ভালো লাগে। সকল পরিশ্রমের পর যখন আপনারা আমার ভিডিও দেখেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন উপদেশমূলক, দিন শেষে সব পরিশ্রমই যেন সার্থক এরকম মনে হয়। আমার আপু ভাইয়েরা তো আমার ভিডিও দেখে লাইক করতেছে, কমেন্ট করতেছে, শেয়ার করতেছে, এটাই ভাবলেই ভালো লাগে যে কষ্ট করছি না, আমার কষ্ট সার্থক হয়েছে, এরকম একটা বিষয়। এই যে চিনিটা সম্পূর্ণ গলে গেছে, এখন হচ্ছে আমি ময়দা দেব।
যে এটা হচ্ছে গমের আটা আর কি, এটা এটা প্যানকেকও খুব সুস্বাদু হয়, আর বাচ্চাদের জন্য তো গমের আটা এমনিতেই ভালো। আমরা যেহেতু এটাই খাচ্ছি আপাতত, এটা দিয়েই সব কাজ সামলাই। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন এটাকে রেস্ট রাখবো আমি দশ মিনিটের মতো, তারপর হচ্ছে তো আমি হাতের কাজটা সেরে নিই, কাজ শেষে ফিরছি আবার। আজকে আমি যেটা বলতে চাচ্ছি সবাইকে, যে আমি কিন্তু খুবই সাধারণ একটা মেয়ে, কারো ওয়াইফ, দুই সন্তানের মা, মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে, মানে সাধারণ আট দশটা মেয়ে যেমন, আমি কিন্তু ঠিক তেমনই, নাকি তার ব্যতিক্রম। দেখুন আমার রান্নাঘরটাও খুবই সিম্পল। আমি যে পাত্রগুলোতে রান্না করি, যে জায়গাতে রান্না করি, সব কিছুই কিন্তু অতি সিম্পল, নাকি তার ব্যতিক্রম আপনারাই বলুন। মনে করেন আমি যেখানেই রান্না করছি সব কিছুই ধরতে গেলে সিম্পল, তাতে কি হয়েছে? তাতে আমার কোনো দুঃখ নেই, বরঞ্চ আমি আমার সীমাবদ্ধতা থেকে, আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আমার সব কিছুই ভালোভাবে করার চেষ্টা করব। আপনারা যথেষ্ট এই সময়টাতে আমাকে সাপোর্ট করেছেন, এই জন্য আমি অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের মাঝে। ভিউয়ার্স সব কিছুই বুঝেন। আমি চাই আপনারা আমাকে, আমার রান্না কেমন, কেমন রান্না করি আমি, আমার রান্নার কোয়ালিটিটা কেমন, ভালো হলো কি না, আপনারা তা দেখে আমাকে বিচার করবেন। আমি জানি এখনকার ইন্টারনেট জগতে অনেক সুন্দর সুন্দর চ্যানেল আছে, অনেক হাই ব্র্যান্ডের জিনিসপত্র, অনেক চোখ ধাঁধানো ভিডিও, লাইটিং, তারপর হচ্ছে অনেক হাই কোয়ালিটির জিনিসপত্র। তাতে কি হয়েছে? তাতে আমার কোনো সমস্যা নেই। হয়তো আমি এত সুন্দর ভিডিও, লাইটিং, হাই কোয়ালিটির জিনিসপত্র নিয়ে এখন ভিডিও দিতে পারবো না, কিন্তু আমি যে রান্নাটা করতেছি সেটা যতই সিম্পল হোক, কিন্তু আমার রান্নাটা হবে পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মানসম্পন্ন। আজকে এইটুকুই বলবো, মেয়েরই কিন্তু এস্টাবলিশ হওয়া খুবই প্রয়োজন, কেননা এত ব্যস্ততার মাঝেও যদি কিছু একটা করা যায় সেটা নিজের ফ্যামিলির জন্য অনেক বেশি সাপোর্ট।
প্রত্যেকটা
তা আমি বলবো এখন থেকে, আজকে থেকে, এই মুহূর্ত থেকেই কিছু একটা শুরু করুন। আমার মতো সাধারণ মেয়েদের উদ্দেশ্যে এই কথাটা বলা, কারণ হচ্ছে ঘরে বসে মেয়েদেরও কিছু করা উচিত, সেটা সন্তানদের উদ্দেশ্যে হোক, নিজের উদ্দেশ্যে হোক, সেটা পরবর্তীতে গিয়ে অনেক বেশি সাপোর্টিভ হবে। তো আমি আশা রাখবো আপনাদের অনেক অনেক বেশি, আরও বেশি বেশি করে ভালোবাসা পাবো।
তো বেশি বেশি করে সবাই আমার চ্যানেলটি ঘুরে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, উপদেশমূলক কমেন্ট করে আমাকে জানাবেন যে আমি কি করলে আমার ভিডিও কোয়ালিটি আরও বেশি ভালো হবে, আমি আরও বেশি দূর এগিয়ে যেতে পারবো আর কি। আজ তাহলে এইটুকুই, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।